ভাজা তেল দিয়ে বারবার রান্না বিপজ্জনক, সতর্ক করল FSSAI। লুচি, মাছ ভাজা বা নানা ভাজাভুজির রান্নায় কড়াই ভর্তি তেল ব্যবহার অনিবার্য। রান্নার পর অনেকেই সেই অতিরিক্ত তেল সংরক্ষণ করে পরে আবার ব্যবহার করেন। এই অভ্যেস বহু ঘরে প্রচলিত হলেও স্বাস্থ্যের জন্য তা মারাত্মক ক্ষতিকর, সেটাই জানাচ্ছে Food Safety and Standards Authority of India F S S A I. F S S A I এর নতুন নির্দেশিকায় বলা হয়েছে, রান্না করা তেল পুনরায় গরম করে ব্যবহার করা একেবারেই নিরাপদ নয়। নতুন তেলে টোটাল পোলার কম্পাউন্ডস বা টিপিসি থাকে প্রায় পনেরো শতাংশ, কিন্তু একই তেল দ্বিতীয়বার ব্যবহার করলে টিপিসির পরিমাণ বেড়ে পঁচিশ শতাংশের বেশি হয়, যা তেলকে নিম্নমানের ও ক্ষতিকর করে তোলে। বিশেষত হোটেল ও রেস্তোরাঁগুলিতে তেলের পুনর্ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে কঠোর নিয়ম চালু করা হয়েছে। প্রথমবার ব্যবহারের পর অবশিষ্ট তেল রান্নায় ব্যবহার না করে অনুমোদিত এজেন্সিকে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বারবার গরম করা তেলে রাসায়নিক পরিবর্তন ঘটে, তৈরি হয় ট্রান্সফ্যাট ও হাইড্রক্সি অ্যালডিহাইড। এই তেল দিয়ে রান্না করা খাবার নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ, স্ট্রোক, কোলেস্ট্রল বৃদ্ধি, পেটের সমস্যা ও হৃদরোগের ঝুঁকি বহুগুণ বাড়ে। এমনকি অন্ত্রের স্বাস্থ্যও ক্ষতিগ্রস্ত হয়। তাই বাড়ির রান্নায় একই তেল বারবার ব্যবহার না করে নতুন তেল ব্যবহার করাই শ্রেয়, সেই পরামর্শই দিচ্ছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য ঝুঁকি এড়াতে এই অভ্যেস বদলানোই ভালো।